আজকে আমার বিয়া, আর আমার বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না।
তুই কর, তুই আমার ভালোবাসা না কর। নাম কি রে?
আর হয় বুকিং হয়ে গেছে গা।
নাম কি?
ও পাশেরটা পরি।
রানী।
কারণ
রাজা রানী।
আমি তো ঠিক টাইমে আইছি।
আম্মা ওই দেখো বাইরে মনে পেতনি ভর করছে, ও শুধু শুধু হাসে আর কি জানি করে।
তোর বাইরে কোনো ফেতনি ধরে নাই, পরিবার করছে তোর বাইরে পরে।
কাম করে সব কাইটা পড়ি মনে না।
ওই যাবি
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই সমস্যা কি আপনার?
বিশ্বাস করেন আমার দোষ না, সুমন।
কিছু বলবেন?
হ্যাঁ না তো।
কিছু বলবেন? তাহলে সরেন।
শোনেন,
এই মাত্র না আপনি আমারে বললেন কিছু বলবেন না, আবার কেন ডাকছেন?
একবার কি বলছি কিছু দিব না?
কি দিবেন? এটা কি?
এটা পরীক্ষার সাজেশন মনে করে একবার পড়েন, কিছু একটা কমন পড়বো।
এটার মধ্যে কি আছে?
জানি না।
আপনি জানেন না এটার মধ্যে কি আছে, আমি এটা দিয়ে কি করবো?
পড়ালেখা জানেন তো আপনি নাকি?
হ জানি।
এটা লোক একটু পড়ালেখা করেন যান।
এই আমার পায়ের মধ্যে না মনে হলো কি একটা বড় মাছ কামড় মারছে।
মাসনারি বান্ধবী, এটা মনে হয় অন্য কিছু।
সবসময় বেশি কথা। ওরে বাবা গো, তুমি জায়গায় কেন আইছো? এলাকার মানুষ দেখলে তো কেলেঙ্কারি হয়ে যাবো।
এটাই তো স্যার, তোর বাপের কোক।
বাবা আইতাছে।
কি রে মা, আরে আর কতক্ষণ গা ধুবি? ঠান্ডা লেগে যাবো তো।
আপা আইছে, এখনই আইতাছি, তুমি বাইরে যাও।
তাড়াতাড়ি আয়।
অনেক হইছে, এখন যাও।
নায়ক স্টাইল বুঝছো না?
তোমার মনে কি কোনো ডর ভয় নাই? আজকে তো দাব্বা দেখতো কি হইতো, কেলেঙ্কারি হয়ে যেত।
কি হইতো? তোর আব্বারে কইতাম আপনার মাইয়ারে আমি ভালোবাসি, আব্বার সামনে।
আজকে তোর অবস্থা কি করি আমি তুই দেখিস। সামলায় রাখো তোমার মায়েরে, তোমার মায়ের সামলায় রাখো।
আবার আবারও তুই আমার মায়ের গায়ে হাত দিছস? তুই দুদিন পর পর আমার মায়ের গায়ে হাত দিস কেন? হ্যাঁ, কি হয়েছে? ও কি করছে ক?
কি করছে আমি নিজ মুখে কমু না, তুমি তোমার মায়ের জিজ্ঞেস করো।
আমি আমার মায়ের চিনি না, কি হয়েছে খুলা ক।
তোমার মাইয়া ওই ফকিন্নি ফুলা রাজার লগে ফষ্টি নষ্টি করতেছিল, আমি হাতে নাতে যায় ধরছি।
ওই কি করছ এটা?
যা করছি ঠিকই করছি।
আই ওই ফকিনের পোলা রাজার লগে কি কইতাছে সে?
তুমি ওর কথা তাল মিলাইতেছো? হ্যাঁ, ও যাই করলো তাই তুমি বিশ্বাস করলা? এই তোর বাপরে কয়া দে সব কথা মিথ্যা, কয়া দে তোর বাপরে।
যা কইতাছে সত্যি কইতাছে, আমি রাজারে ভালোবাসি।
মাইয়া বিয়া তো
তোমরা যদি নানা কাটে যাই করো, আমি রাজারে অনেক ভালোবাসি।
মুখ থেকে বাইর করে দেবো ফাজিল মায়া কোন। আমার মান সম্মানের দিকে কোনো খেয়াল নাই, যা খুশি তাই কইরা বেড়াবে সে। এই তুমি তোমার বাইরে ফোন দাও, সে একটা পাত্রের কথা বলছিল না প্রবাসী, তার বলো আমি রাজি, কিন্তু এক সপ্তাহের মধ্যে বিবাহ হইতে হবে।
আশ্চর্য, তুমি সেদিন কইলা মাইয়ারে পড়াবা, তুমি চাকরি করবা, দুনিয়ার কথা কইলা, আজকে তুমি সব ভুলে গেলা।
মা, আব্বা যেই কথা বলছে এটাই শেষ কথা।
আই আঙুল নামাও, আঙুল নামাও। আমার কথার এক চুল যদি এদিক সেদিক হয়, সবার আগে বিপদে পড়বো তুমি। রিজি, কিন্তু আপনিও যদি তারে ভালোবাসেন তাহলে আশা করি আপনি কোনো সময় চাইবেন না যে সেই বয়সে মরে যাক। একটু যদি এদিক সেদিক আমি কিচ্ছু দেখি বা শুনি, রাজার ওর মারে মাইরা চোদ্দ হাত মাটির নিচে গাইরা রাখুম, আমি সেটা করুম, এটা আপনি জানেন।
কেন তোর এরম করে মারলো? হ্যাঁ, আরে ভাইজান, আপনি এত রাইতে আমার বাসায় বসে এই চেয়ার নিয়ে।
থাক, চেয়ার লাগবো না। আমারে পরিষ্কার করে কও তো রাজার মা, তোমরা কি এই গ্রামে থাকতে চাও না চাও না?
জি, নে এইসব কি করতেছেন ভাইজান? এই গ্রামে থাকতে চাই মানে তো কিছু বুঝলাম না।
এই কথাটার মানে হইতাছে তোমরা যদি এই গ্রামে ভালোভাবে থাকতে চাও, তোমার পোলা রাজারে ভালো হয়ে যেতে কও।
কেন আমার রাজাই কি করছে?
কি করে নাই তোমার রাজা? আমার মেয়ের সাথে প্রেম কইরা বেড়ায়।
তোর চাচা কি করতেছে এগুলা? হ্যাঁ, তুই তুই পরীর লাগে প্রেম করছিস? কস না কেন?
চাচা হ্যাঁ কিন্তু এক্ষুনি মাটির তলে গাই দিলাম।
শোনো বাইস্তা, এইসব প্রেম প্রীতি ভালোবাসার কোনো দাম আমার কাছে নাই, কোনো ভ্যালু নাই। রাজার মা, পোলার যদি ভালো চাও তাড়াতাড়ি শুধরাও, এটা কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাইব। তখন কিন্তু আমার কোনো দোষ দেব।
ছাড় ছাড়।
ওরে ওরে কোন জায়গায় রাখছেন? ওরে বাইর করেন।
তোরা এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকছ?
তোরা এই এত বড় সাহস করতে? আমার সাহস আমি নিজে লইছি। আজকে সব দিকে পাগল বানাম করে দিলাম। আমার পরীর বাইর কর।
এই দাঁড়া দাঁড়া, এই এই থাম। কি হয়েছে বাবাজি, সমস্যা?
আব্বা, ও আইছে পরিরা নিয়ে যাইতে।
কি পরীরে নিয়ে যাইতে? পরীর তো আজকে বিবাহ।
চাচা, পরীরে বাইর করে দেন।
বুঝলাম না।
আপনারা আমার মারছেন, আমি কিছু কই নাই। আমার বাইতে গিয়ে আমার মায়েরও শাসে আইছেন, আমি কিচ্ছু কই নাই। যদি পরীরে না বাইর করেন, আমি কিন্তু সব দিয়ে কাল্লা ফালাই দেবো চাচা এই জায়গায়।
আর আমি এমনই অবাগা বাপ, এরকম ছেলের হাতে আমার মেরে তুলে দিতে হবে? দাঁড়াও, পরে ওই তো পরে লক্ষ্মী মা আমার। মাগো, এটা পাগলের মতন কি সব বলতেছে? সে বলতেছে আমরা নাকি জোর করে তোমার বিবাহ দিতেছি, আরো বলতেছে তার হাতে তোমার তুলে দিতে, নাইলে সে নাকি সবার।
আমার পরিবার আমারে জোর কইরা বিয়া দিতাছে না, আমি আমার নিজের ইচ্ছায় বিয়া করতাছি।
মাথা নষ্ট হয়ে গেছে গা। কি করতেছিস এটি? ধরাইস না, আমি আছি জায়গায়। কজে তারা জোর করে বিয়ে দিতেছে।
আমি সব সামনে কই, আমার পরিবার আমারে জোর কইরা এই বিয়া দিতাছে না, তারা কোনো সময় আমার জন্য বড় সিদ্ধান্ত নেয় না।
বুঝে গেছি আমি, তোর জোর করে কইতেছে না এটি।
আমি আপনারে ভালোবাসি না। বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না। যান যান, আপনি বাড়িতে যান।
এই বাইরে তুই।